বন্ধুরা ভালো আছেন তো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম তো বন্ধুরা দুটো এমপ্লিফায়ার বিক্রি আছে আজকে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো বন্ধুরা আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই কোথাকার মাল কি কি মাল আছে কন্ডিশান কেমন আছে দাম কত আছে সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন তো বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয় কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি তো বন্ধুরা আপনাদেরকে বলছি এক দামে মাল কেনা বেচা হয় না আপনারা আসুন কথা বলুন পার্টির সঙ্গে নিশ্চয়ই কম বেশি হবে তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে বন্ধুরা ভালো কোয়ালিটি প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয় তো বন্ধুরা ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং প্রেসার আর বা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক নমস্কার বন্ধুরা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে তো বন্ধুরা ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিটা নিয়ে আসবে তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভারটাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেলদা পশ্চিম মেদিনীপুর তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক তার আগে বলব বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি মিশা বন্ধুদেরকে কৌছি দুটা স্টেন্জা ফোর কে এমপ্লিফেয়ার পূর্ণা বিক্রি হচ্ছি এমপ্লিফায়ারগুলা তোমার ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার আছি তোমার এই এমপ্লিফায়ারগুলার টুকিটাকি কাজকর্ম হয়েছি মেশিন কন্ডিশান রানিং হচ্ছি তো বর্তমান মেশিনর এক টাকা খরচ নাই ভালো কন্ডিশানের মধ্যেই হচ্ছি তো তোমার এই এমপ্লিফায়ারগুলা যদি তোমার কেউ কিনিব ম দেওয়া যোগাযোগ করিব বন্ধুরা ছবিটা দেখলেন স্টেঞ্জারের ফার্স্ট মডেলের চার হাজার এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে মেশিনগুলো টুকিটাকি কাজকর্ম হয়েছে কিন্তু মেশিন রানিং আছে বর্তমানে মেশিনের পিছনে এক টাকাও খরচ নেই তো এই মেশিনগুলো যদি আপনারা কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা এই এমপ্লিফায়ারগুলো যদি আপনারা কিনেন একসঙ্গে দুটো এমপ্লিফায়ারই আপনাদেরকে কিনতে হবে কারণ যার মাল যে বিক্রির অ্যাড করিয়েছে সে বলেছে একখানা এমপ্লিফায়ার যদি আপনারা কিনেন তাহলে পাবেন না কিনতে হলে আপনাদেরকে একসঙ্গেই দুটো এমপ্লিফায়ারই কিনতে হবে তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায় তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন তো বন্ধুরা স্টেঞ্জার চার হাজার দুটো বিক্রি আছে ফার্স্ট মডেলের তো এই দুটো এমপ্লিফায়ার যদি আপনারা কিনেন একসঙ্গে দুটো এমপ্লিফায়ারই কিনতে হবে একখানা এমপ্লিফায়ার আপনারা পাবেন না এই এমপ্লিফায়ারগুলোর পার পিস দাম আছে উনতিরিশ হাজার পাঁচশো টাকা করে দাম আছে তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা এই এমপ্লিফায়ার কন্ডিশান মোটামুটি ভালোই আছে রানিং কন্ডিশানের মধ্যেই আছে টুকিটাকি কাজকর্ম হয়েছে এমপ্লিফায়ার দুটোতে তো বর্তমানে এমপ্লিফায়ার পিছনে একটাও খরচ নেই রানিং কন্ডিশানের মধ্যেই আপনারা পাবেন তো কিনলে একসঙ্গে আপনাদেরকে দুটো এমপ্লিফায়ারই কিনতে হবে একটা এমপ্লিফায়ার আপনারা কিনলে পাবেন না তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার